নমস্কার সবাইকে, Simplelife নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আজকে আমি পাট শাকের ডাল রান্না করব। তো সেই জন্য প্রথমে শাকগুলোকে তো আমি আমার মতো করে বেছে নিয়েছি, তারপরে এটা পরিষ্কার করে রেখেছি, মানে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে প্রেশার কুকারে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, দেখানো হয়নি। তো দেখো ডা শাকগুলোকে আমি বেছে নিয়েছি। এবারে আমি শাকগুলো আলাদা করে ধুয়ে রাখবো। পাট শাক বা কুমড়ো শাক, লাউ শাক দিয়ে যে ডালটা রান্না করে সেটা আমার খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো, ডালটা প্রেশার কুকারে সিদ্ধ হওয়ার পরে ডালের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম, অবশ্যই গরম জল। আর তারপর একটুখানি লবণ দিয়ে ডালটা আরও বেশ কিছুক্ষণ সময় ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি শাকের পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব লবণ। আর এদিকে ফোড়নের জন্য আমি শুকনো লঙ্কা, রসুন নিয়েছি, আর পরে কয়েকটা পেঁয়াজও অ্যাড করে দেব। দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পরে এর মধ্যে কালো জিরে দিয়েছি ফোড়নে, আর দিলাম শুকনো লঙ্কাটা আর রসুনটা দিয়ে দেব। আর এভাবে ডাল রান্না করলে আমার বাড়িতে সবসময় কালো জিরেটা ফোড়নে দেওয়া হয়, তাই আমিও দিলাম। তো পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে ডাল সহ শাকগুলোকে দিয়ে দিলাম। এই তো এবার বেশ কিছুক্ষণ সময় একটু চুলায় ডালটা ফুটিয়ে নেব, আর স্বাদ মতো একটুখানি চিনিও দিয়ে দেব, লবণটা দেখে নেব। ব্যাস, আমার ডাল রান্না কমপ্লিট। এইভাবেই আমি পাট শাক দিয়ে ডালটা রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো এই ডালটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সেরকমভাবেও আমি ট্রাই করে দেখব। আর বিদায় নেব এখনই। সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবে না। টাটা সবাইকে।